আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমরা জানিয়ে দিব বালু কি দেখে কিনবেন আর বালুর কত টাকা গাড়ি। তো এই দোকানটির ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর দোকানটি নতুন, ওনারা অল্প সেলেই অল্প লাভেই সব কিছু সেল করে দেয়, মানে অতটা দাম রাখে না। নতুন হিসাবে এই সার্ভিসটি আর কি দিচ্ছে ওনারা। তো এই দোকান থেকে আপনারা নিতে পারবেন সিমেন্ট, বালু, রড আর স্যানিটারি যেই সব জিনিসপত্র সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দোকানটির নাম হচ্ছে এস এফ ট্রেডার্স। তো দেখতে পাচ্ছেন এখানে বালুগুলো দেখতে পাচ্ছেন একদম ভালো বালু, মানে আস্তরের যে বালুটা হয় সেই বালুটা এখানে রাখা আছে। তো এই বালুটি কিভাবে নেবেন আপনারা, বালু কিভাবে ক্রয় করবেন, মানে কি দেখে ক্রয় করবেন। বালুর ভিতরে দেখবেন আপনার সাদা যেই বালুটা হয় একদম মানে ঝিলিক যে ঝলক মানে মারে, ওই বালুটা আপনারা দেখবেন পরিমাণটা কীরকম। মানে বালুর বালুর পরিমাণটা যদি ঝলকানির পরিমাণটা বেশি হয় তাহলে সেই বালুটাই ভালো। আর দানাটা একটু মোটা থাকবে, যেটা আস্তর বালু সেই বালুটার দানাটা একটু মোটা মোটা থাকবে। আপনারা হাতে নিয়ে একদম ডলে ডলে দেখবেন যে হাতের ভিতরে মাটি বা অন্য কোনো ময়লা টয়লা দেখা যায় কিনা। যদি ময়লা দেখা যায় তাহলে ভাববেন যে এই বালুতে মিক্স আছে, ওই বালু নেবেন না। আর যেটা আপনার হাতে বালু বাজবে না সেই বালুটা আপনারা নেবেন। তো দেখতে পাচ্ছেন এস এফ ট্রেডার্স, এখানে ওনাদের দোকানের ঠিকানা, নাম সব কিছুই আছে। নাম্বারটা আপনারা পজ করে এখান থেকে নিতে পারেন, ডেসক্রিপশন বক্স থেকেও নিতে পারেন। আর দর্শক, আমার চ্যানেলটিতে নিয়মিত রড ও সিমেন্টের আপডেট জানিয়ে দিয়ে থাকি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। আর আমার নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। আমরা কম দামে আপনাদের সব কিছু মানে দেওয়ার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটিতে নিয়মিত সাপ্তাহিক রড ও সিমেন্টের আপডেট দেওয়া হয়, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই দোকানে শাহ সিমেন্ট আছে। শাহ যেটা পপুলার, সেই শাহ সিমেন্টটা আপনার বিক্রি করে উনি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা বস্তা। আর শাহ যেটা স্পেশাল সেটা আপনার বিক্রি করে পাঁচশো চল্লিশ টাকা বস্তা। তো এই দেখতে পাচ্ছেন ওনার এখানে স্টক, মানে দোকানে শো রাখছে, এটা গোডাউন পিছনে আছে, বিশাল বড় বালির গোডাউনও আছে, আপনার সিমেন্টও আছে, ওখানে রডও আছে, আর স্যানিটারি যেসব জিনিসপত্র সেইগুলোও এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক আমান সিমেন্ট আছে। এই আমান সিমেন্টটা নিতে পারবেন আপনারা পাঁচশো পনেরো টাকা ব্যাগ হিসাবে নিতে পারবেন এক বস্তা, মানে পনেরো টাকা হলে আপনারা এক বস্তা নিতে পারবেন। তো আজকে এই সিমেন্টের দামগুলো আমি মোটামুটি জানিয়ে দিলাম, তিনটা ব্র্যান্ডের সিমেন্টের দাম। আর দোকানদারের সাথে আমি কথা বলছি যে বেশি সিমেন্ট নিলে আর কি মানে একটু ছাড় দিবে আরও একটু এক্সট্রা। আর এইখান থেকে স্যানিটাইজারের যেসব জিনিসপত্র, পাইপ, তারপর আপনার নিপিল টিপিল, কল, এগুলা সব কিছু এখানে বিক্রি করে অল্প অল্প লাভের ভিতরে বিক্রি করে। তো এই দোকান থেকে এসে নিয়ে যাবেন দর্শক।
তো বালুর দাম আজকে জানিয়ে দেব। বালুটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দো হাজার টাকা গাড়ি। বড় যেই ডাম্পারগুলো হয়, সবচেয়ে বড় ডাম্পারগুলো, সেই গাড়িগুলো হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা গাড়ি। আর আমি তো বলেই দিলাম যে বালু কি দেখে নেবেন, বালুর মোটা মোটা দানা দেখে নেবেন, আর হাতের ভিতরে ডলা দিবেন যেন ওইখানে দেখবেন কাদামাটি আছে কিনা, একদম ঝরঝরা মোটা মোটা দানা দেখে নেবেন। আর সাদা ঝিল ঝলকানি যেই বালুটা, সেই বালুর পরিমাণটা যদি বেশি হয় তাহলে বেশি ভালো এই বালুটা হবে। এই দোকানের ঠিকানাটা হচ্ছে দর্শক গাজীপুর চান্দুরা, এই ওয়ালটন কোম্পানির সামনে যেই গেটটা, মেইন আলামিন সিটি, সেইখানেই অপোজিট সাইডে এই দোকানটা। এই দোকানে আসবেন, আপনারা নিয়ে যাবেন। তো দর্শক, আমি কিছু রডের দাম আজকে কালেক্ট করতে পারছি, ওই রডের দামগুলো আমি জানিয়ে দিতেছি। প্রথমে জানিয়ে দেব দর্শক, aks চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপর জানিয়ে দেব দর্শক, bsrm চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল একানব্বই হাজার দুশো টাকা প্রতি টন, সীমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত একানব্বই হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এমএসডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন, কেয়ার স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের রডের আপডেট বাজার দর। আমি যতটুকু কালেক্ট করতে পারছি আপনাদের জানাই দিছি। আর এই বালুগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো আমার ভিডিও এইখানেই আজকে শেষ করব, আবার পরবর্তী সপ্তাহে দেখা হবে। আর তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন, আপনার মূল্যবান মতামত জানান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।